বন্ধুরা, এটা আমাদের বাড়ির পুকুরের কই মাছ, দেখুন একদম জ্যান্ত কই, কত সুন্দর দেখছেন। কারণ দেখুন হলুদ হলুদ হয়ে গেছে, একদম পুরনো কই। কইগুলোর সাইজ দেখছেন।
এক শুকে যায় সব, একটা দেয়নি।
ওই মাছের ঝোলের জন্য আলুটা কেটে নিচ্ছি।
বলো
আলুটা এইভাবে কাটবেন, আমি আলুটা এইভাবে কেটে নেব। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ চলে এসেছি রান্নার এক নতুন রেসিপি নিয়ে। আজ দেখাবো পুকুরের কই মাছ দিয়ে, জ্যান্ত কই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, পাতলা ঝোল। উনুন জ্বলে গেছে, কড়াটা চাপিয়ে দেব। মাছে হলুদ দিয়ে দেব, ভালো করে মাখিয়ে নেব। নুন দিয়ে রেখেছিলাম।
বন্ধুরা, দেখুন ধান সব কাটাও হয়ে গেছে আর সব তুলে নিয়ে চলেও গিয়েছে। দেখুন একদম জমিন পুরো দেখছেন একদম পরিষ্কার হয়ে গেছে। দেখুন আর ওই একটা ধান আছে, ওই তুলতেছে এখন, আর এই তুলে নিয়ে যাচ্ছে।
কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। আমি মাছটা সরষের তেলে ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নেব। আলুগুলো দিয়ে দেব। এবার নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, নেড়ে নেব। আলুগুলো ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা করে নিই।
জিরা দিয়ে দেব মশলার জন্য, ধনে দিয়ে দেব। এবার মশলাটা বেটে নেব। আদা দিয়ে দেব, দিয়ে একসাথে বেটে নেব। এই মাছের ঝোলের জন্য মশলাটাকে একদম মিহি করে বাটতে হবে। এবার লঙ্কাগুলো বেটে নেব, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ফোড়ন হিসেবে দেব তেজপাতা, কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ, ধনে, জিরে, আদা, আদা বাটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কেটে রাখা টমেটো দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, নেড়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার আলুগুলো দিয়ে দেব। আজকে আমি রান্নাটা চন্দ্রমুখী আলু দিয়ে করছি।
চার থেকে পাঁচ মিনিট আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। দেখুন কড়াতে লাগতে শুরু করেছে মশলাটা। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দেব। হয়ে গেছে, নামিয়ে নেব।